আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে, পুকুর দিকে অবশ্যই আপনারা বুঝে ফেলছেন, থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন এবং পুকুর দেখে আর বুঝতে কারোর বাকি নাই। আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে আমাদের সবার প্রিয় হাসান ভাইয়ের। আজকের পুরা ভিডিওতে থাকবে হাসান ভাইয়ের পুকুরের ভিডিও দেখাবো এবং দুইটা খবর আছে আজকে। একটা সুখবর আছে, আর একটা খবর হচ্ছে বিরাট বড় একটা দুঃখের খবর আছে। ঠিক আছে, একটা সুখবর, একটা দুঃখের খবর। যাই হোক, তো ভিডিও দেখতে থাকুন। এবং আজকের তো হাসান ভাইয়ের পুকুর দেখাচ্ছি এবং হাসান ভাইয়ের পুকুরে কিন্তু আজকের ভিডিওতে বেশ মাছ দেখা যাবে, হয়তো খুব একটা ক্লিয়ার দেখা যাবে না, কিন্তু ভরপুর মাছ দেখা যাবে কম বেশি আর কি। যাই হোক, তো শুরুতেই বলতে চাই হাসান ভাইয়ের জন্য সুখবর যেটা, সেটা হচ্ছে এখান থেকে কিছুদিন আগে হাসান ভাইয়ের যে ভিডিওটা দিছিলাম, ওই ভিডিওতে বলছিলাম ভাইয়ের কতগুলো মাছ আছে, কেমন ওজন হয়েছে, কি পরিমাণ খাওয়া দিচ্ছে, এটাই মূলত বলা হয়েছিল। তো আজকেও ঠিক তেমনটাই বলবো। কতগুলা মাছ আছে সেটা তো গত ভিডিওতেই বলছিলাম, 2500 মানে 2000 থেকে 2500 অথবা সামান্য একটু কম বেশি হতে পারে, যেহেতু মাছটা গুনিয়ে দেওয়া ছিল না। যাই হোক, 2500 থেকে 2600 মাছ হবে এমনটাই আমরা ধারণা করছি। এবং গত ভিডিওতে বলছিলাম ভাই খাওয়া দিচ্ছিল তখন 40 কেজির উপরে আর কি, 40 কেজির উপরে খাওয়া দিচ্ছিল। মাছের ওজন ছিল তখন 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম। এই পুকুরটা দেখে রাখেন, এই পুকুর নিয়ে একটা কাহিনী আছে, ঠিক আছে, পুকুরটা দেখে রাখেন। যাই হোক, তো তখন খাওয়া দিচ্ছিল 40 কেজির উপরে, আর মাছের ওজন ছিল 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম। তো বর্তমান যদি আমি মাছের ওজন বলতে চাই অথবা কী পরিমাণ খাওয়া দিচ্ছে সেটা যদি আমি বলতে চাই, তাহলে ভাই বর্তমানে মাছের খাওয়া দিচ্ছে 70 কেজির উপরে। এখান থেকে 15 থেকে 20 দিন আগে খাওয়া দিচ্ছিল 40 কেজির উপরে, আর বর্তমানে খাওয়া দিচ্ছে 70 কেজির উপরে আর কি, দৈনিক 70 কেজির উপরে খাওয়া দিচ্ছে। তাহলে মাছ কেমন বড় হয়েছে সেটা যদি আমি বলতে চাই, গত ভিডিওতে তো বলছিলাম হাসান ভাইয়ের যে তার 200 গ্রাম সাইজের মাছ আছে, 100, 150, 200। আর আজকে যদি আমি বলতে চাই, তাহলে আজকে আমি বলবো হাসান ভাইয়ের পুকুরে 200 গ্রাম সাইজের মাছ নাই, 200 গ্রাম সাইজের মাছ নাই, যা আছে সব 200 গ্রামের উপরে। তার মানে হাসান ভাই ছোটো যে মাছটা সেটাও 200 গ্রামের উপরে। আর বড়োগুলা যদি আমি বলতে চাই তাহলে 300 গ্রাম, 350, 400 গ্রাম এই সাইজের মাছটা খুব বেশি আর কি, ঠিক আছে। 300 থেকে 350, 400 গ্রাম এই মাছটা খুব বেশি, এবং কিছু কিছু মাছ 500 গ্রামও হয়ে গেছে আর কি, ঠিক আছে। যাই হোক, শুনলেন তো মাছের সাইজ কেমন হয়েছে। এই যে দেখেন পানিতে ভেসে আছে, অবশ্যই খুব একটা ক্লিয়ার দেখা যাবে না, তার কারণ হচ্ছে আমার মোবাইল, ঠিক আছে, মোবাইলটাই কারণ। তবে এই যে কালো কালো দেখা যাচ্ছে পুরাটাই কিন্তু মাছ ভেসেছিল আর কি, ঠিক আছে। যাই হোক, মাছের ওজন, এই যে মাছ নড়াচড়া করছে, তার মানে মাছ কিন্তু পুরোটা ভেসেছিল তখন আর কি। যাই হোক, তো মাছের ওজন তো শুনলেন, ছোটো যে মাছটা সেটা 200 গ্রামের উপরে, আর বড় যে মাছটা 500 গ্রাম। বেশিরভাগ মাছটা 300 থেকে 350, 400 গ্রাম এই সাইজের মাছটা খুব বেশি আর কি। এই যে দেখেন পুরাটাই কালো কালো দেখা যাচ্ছে, এই যে কালো কালো দেখা যাচ্ছে না পানিতে, ওটা কিন্তু পুরাটাই মাছ আর কি, ঠিক আছে। যাই হোক, হাসান ভাইয়ের মাছ অনেক দূরে আগায় গেছে, খুব বেশি বেশি খাওয়া দিচ্ছে, এই জন্য খুব বেশি বেশি বড় হচ্ছে। এটা খুবই ভালো, হাসান ভাইয়ের জন্য ভালো আর আমাদের জন্যও ভালো। আর যাই হোক, হাসান ভাইয়ের এটাই খুশির সংবাদ। এবং এর পাশাপাশি দেখেন মাছগুলো লাফালাফি করছে, তার পাশাপাশি একটা দুঃখের বিষয়, সেটা অনেক বড় একটা দুঃখের বিষয় আসলে বলতে গেলে, সেটা হচ্ছে প্রথমে যে ছোটো যে পুকুরটা দেখাইছিলাম, বলছিলাম এই পুকুরটা নিয়ে কাহিনী আছে, ওই পুকুরের একটা কাহিনী আর কি, মানে ঘটনা। সেটা হচ্ছে গত ভিডিওতে বলছিলাম আমি, এতে দেখেন মাছ নড়াচড়া করছে, ওগুলা দেখতে থাকেন, তার পাশাপাশি কথাগুলো শুনতে থাকেন। তো হাসান ভাইয়ের ছোটো পুকুরে গত ভিডিওতে বলছিলাম যে হাসান ভাই নতুন পোনা মাছ পাইছে, শোল মাছের পোনা মাছ, নতুন পোনা মাছ পাইছে এবং 4000 পিস মাছ পুকুরে ফেলাইছে আর কি, এমনটাই বলছিলাম আমি। কিছু মাছ হাফার ভিতরে রাখা ছিল 1000, আর কিছু মাছ ডাইরেক্ট পুকুরে ছেড়ে দিয়েছিল। এই যে সেই পুকুরটা, এই পুকুরে ছোট পুকুর আর কি, হাসান ভাইয়ের বড় পুকুরের সাথে আর কি এই পুকুরটা, এই পুকুরে 4000 মাছ দেওয়া ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তখন তো 4000 মাছ দেওয়া ছিল, তারপরে আরও 6000 মাছ আর কি ম্যানেজ করে দিয়েছিল আর কি, ঠিক আছে। পরে আরও 6000 মাছ ম্যানেজ করে দিয়েছিল, তার মানে পুকুরে ছাড়া ছিল 4000 আর হাঁপার ভিতরে ছিল 1000, ওটাও পুকুরে ছেড়ে দিয়েছিল 5000। আর পরবর্তীতে আরও 6000 মাছ ম্যানেজ করে ওই ছোটো পুকুরে আর কি ছাড়ছিল আর কি। সেগুলার সাইজ যদি আমি বলতে চাই তাহলে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি এরকম আর কি সেগুলার সাইজ ছিল। তো টোটাল আর কি 11,000 মাছ দেওয়া ছিল এই যে সাইডের ছোটো পুকুরটাই। কিন্তু বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আর কি।
আসলে দুর্ঘটনা ঘটছে এখান থেকে হাসান ভাইয়ের তো শিক্ষা নেওয়ার আছে এবং আমাদের সবার শিক্ষা নেওয়ার আছে এখান থেকে। আমরা সবাই চেষ্টা করবো এখান থেকে শিক্ষা নিতে আর কি। শিক্ষা অবশ্যই নিতে হবে, তা নাহলে আমাদেরও ক্ষতি হতে পারে এরকম। তো হাসান ভাই যেটা ক্ষতিটা হয়েছে মূলত ওই যে ছোটো পুকুরটা, ওখানে তো 11,000 মাছ দেওয়া ছিল টোটাল, এবং ওই পুকুরের ভিতরে কিছু টাকি মাছ থেকে গেছিলো আর কি। মানে যেহেতু পুরাতন পুকুর, ওখানে কিছু টাকি মাছ ছিল, কিছু বলতে পরবর্তীতে আর কি পাইছে মানে 6 কেজি, টোটাল 6 কেজি টাকি মাছ ছিল ওখানে, এবং সাইজটা মোটামুটি আর কি বড় ছিল টাকি মাছের। এবং ওই টাকি মাছগুলা শোল মাছটাকে মানে ধ্বংস করে ফেলছে একদম। মানে 11,000 যে মাছ ছিল শোল মাছের পোনা, পুরা মাছটাই ওই 6 কেজি টাকি মাছের সব খেয়ে ফেলছে। এটা বিশাল একটা দুঃখজনক বিষয়। মানে 11,000 মাছ 6 কেজি টাকি মাছের সব খেয়ে ফেলছে। যেহেতু টাকি মাছগুলো বড় ছিল আর শোল মাছের পোনার যেহেতু ছোটো ছিল, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজ ছিল, এই জন্য ওই টাকি মাছগুলো এদেরকে ধরে ধরে সব মাছ খেয়ে ফেলছে। আসলে হাসান ভাই বুঝতে পারে না যে পুকুরে টাকি মাছ আছে, ঠিক আছে। সে যদি বুঝতে পারতো অবশ্যই শোল মাছগুলো ওখানে দিত না। তারপরে মাছ দেওয়ার আগে হাসান ভাই কিন্তু ছোটো পুকুরটা বিষ দিয়ে অন্য অন্য মাছ মেরে ফেলানোর চেষ্টা করছিল, বিষ দিয়েছিল, কিন্তু টাকি মাছটা কাদার ভিতরে ছিল, এই জন্য ওই টাকি মাছটা মরে নাই, বাদ বাকি অন্য অন্য মাছ মারা গেছিলো, কিন্তু টাকি মাছটা থেকে গেছিলো, বুঝতে পারে নাই। বুঝতে না পারার কারণে এই বিরাট বড় ক্ষতিটা হয়ে গেছে আসলে। তো যখন হাসান ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে 11,000 মাছ নষ্ট করে ফেলছে, আসলে খুব কষ্ট পাইছিলাম, খুব খারাপ লাগছিল আমার। এ কারণে খারাপ লাগছিল, অনেকেই হচ্ছে পোনা মাছ চেয়েও পাচ্ছে না, পোনা মাছ খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। তো হাসান ভাই পোনা মাছ পাওয়ার পরেও এইভাবে 11,000 পোনা নষ্ট হয়ে গেছে, এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। হাসান ভাইয়ের জন্য তো অনেক অনেক দুঃখজনক বিষয়, এবং আমিও শুনে অনেক কষ্ট পাইছিলাম যে আসলে 11,000 মাছ এটা কিন্তু যাই তাই ব্যাপার না, ঠিক আছে। যাই হোক, তো সবাই শিক্ষা নেবেন এখান থেকে, ভালো থাকবেন। আসসালাম।